এই যে মনাদার চশমা, আজকে এপ্রিল ফুলে এপ্রিল ফুল করলাম ওকে। ও ভাবছে এখনো বৌদির চশমা পরে এসছে, ওই যে পরে আছে বৌদির চশমা। আসলে এটাই ওর চশমা, ঠিক চশমাই পরে এসেছিল।
শ্বশুর আমার চশমা।
এটা আমাদের স্বর্গীয়, দেখুন ওর চুপাটা দেখুন।
না না, এই আমার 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 না, একটা বৌদি বউ তো বৌদি।
আরে না, চেঞ্জ করেছে তো।
এই এই হ্যাঁ ঠিকই তো, এটা আমার জন্য।
April Fool.
চশমাটা
না না, তোমার লাগবে কোনো অসুবিধা নেই।
কি হয়েছে তোতে? কি হয়েছে তোতে? না কেমন লাগে দেখি না,
দেখি মনাদার চশমাটা একবার।
না না
কেমন সেট হয় তোমার চশমাটা?
মনাদা আজকে বৌদির চশমা পরে ভুল করে চলে এসেছে। দেখি একবার চশমাটা দেখা।
আর দেখা দরকার কি আছে? ও বাইরে গিয়ে দেখবে।
হ্যাঁ।
পরে এলে কি করে? এটা চালা দেখলেই করে নাকি চোখ বন্ধ করে চালিয়েছে?
এ প্রশ্নের আর শেষ থাকবে না।
না না, এক দুজনে তো একই পাওয়া, দুটোই অপারেশন করা তো, আর ফ্রেমও একই,
দেখি
বুঝছিস?
দেখি চশমাটা তো দেখি।
তুই আর আর ভিডিও করতে হবে না তো, রাখ।
চিনুনি
আবার দুজনে তো অপারেশন করা একই, মানে পাওয়ার একই আছে কম বেশি, বুঝছো তো? আমি হুট করে নিয়েও কপাল মুখ করে বাইরে
কেমন করে বুঝছো?
ক্লাইম্যাক্স। মনাদা আজকের দিনে তুমি এটা সেরা করলে। হ্যাঁ, আজকে একটা স্পেশাল দিন আছে কিন্তু।
একদম। তোরা কিছু হাতে দিলে ভালো হইতো,
হ্যাঁ,
কিছু হাতে দে না ভিডিওটা করাতে।
আগে চশমাটা পরে নিন না।
এই যে মনাদার চশমা, আজকে এপ্রিল ফুলে এপ্রিল ফুল করলাম ওকে। ও ভাবছে এখনো বৌদির চশমা পরে এসছে, ওই যে পরে আছে বৌদির চশমা। আসলে এটাই ওর চশমা, ঠিক চশমাই পরে এসেছিল।
শ্বশুর আমার চশমা।
এটা আমাদের স্বর্গীয়, দেখুন ওর চুপাটা দেখুন।
না না, এই আমার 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 না, একটা বৌদি বউ তো বৌদি।
আরে না, চেঞ্জ করেছে তো।
এই এই হ্যাঁ ঠিকই তো, এটা আমার জন্য।
April Fool.
তো বৌদির একটা এরকম চশমা আছে।
দাও কালির চশমাটা কালির জায়গায় রেখে আসি, গোলটা কালির
হ্যাঁ, তোর বৌদির চশমাটা এরকম পুরা।
একই টাইপের না?
আমি।